বন্ধুরা, যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই ভিডিওটি শোনার জন্য অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে একটি সুন্দর সুসংবাদ এসেছে। তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। তোমার ভাগে যত সুখ লেখা আছে, মহাবিশ্ব অবশ্যই সেই সুখ তোমার জন্য নিয়ে আসবে। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কর্মের দিকে এক পা এগিয়ে যাও। তোমার ভাগ্য নির্ধারিত হবে। ঈশ্বর সোনার কলম দিয়ে লিখছেন, কারণ এটি ইতিবাচক শক্তির তোমার জীবনে প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র ও পবিত্র হয়ে উঠছ। মহাবিশ্ব বলছে, এটা গ্রহণ করো। পুণ্যবান আত্মারা তোমার অজান্তেই তোমার সাথে সংযুক্ত হবে। তারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটি মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। সামনে থেকে সূর্যের আলোর দিকে তাকাও। তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে ডাকছে। তোমার মনের সকল অস্থিরতার অনুভূতি এখন থেমে যাবে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এখন তোমার জীবনে আসা বাধা এবং জটিলতা খুব সহজেই দূর হয়ে যাবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার সামনে কিছু একটা আসতে চলেছে। একে উপেক্ষা করো না। একটি সত্য তোমার জীবনে প্রবেশ করছে। তুমি ভেতর থেকে একটা পরিবর্তন অনুভব করবে। তুমি প্রমাণ করেছ যে তুমি যা বলছো তাই করো। তুমি তাই করো। তুমি প্রমাণ করেছ যে কেউ তোমার ভাগ্য পরিবর্তনের জন্য তোমাকে খুঁজছে। কেউ তোমার সম্পর্কে কিছু বলতে চায়। তোমার ভাগ্য পরিবর্তনের পরিকল্পনা করা হচ্ছে এবং তোমার ভাগ্যের উত্থান হতে চলেছে। ব্রহ্মার শক্তি তোমার চারপাশে ঘুরছে। একজন দেবদূত স্বর্গ থেকে মানব রূপে আসছেন এবং তোমার জীবনে, এবং তুমি তোমার কলম দিয়ে যা লিখেছ তা তোমার ভাগ্যে পরিণত হবে। তোমার হাত এত শক্তিশালী হতে চলেছে যে তোমার ভাগ্যের রেখা জ্বলজ্বল করতে চলেছে। ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি অনেক সংগ্রাম করেছ এবং তোমার সংগ্রামের ফলাফল ঠিক হয়ে গেছে। পর্ব শেষ হয়ে গেছে। তুমি অনেক কষ্ট করেছ। চলো, সেই পর্ব শেষ হয়ে গেছে। ফল কাটার এই মুহূর্ত, এই সময়টাতেই তুমি নিজের স্রষ্টা হও। এগিয়ে যাও। এমন কেউ আছে যে তোমার জীবনে প্রবেশ করতে চায়। এমন কেউ আছে যে তোমার জন্য আকুল।
তোমার এক শত্রু এখন তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। তুমি যে সিদ্ধান্ত নিয়েছ, যার ফলাফল এখন তোমার সামনে আসছে। এখন ভয় পেও না, ভয় পেও না। তুমি অনেক দিন ধরে যে সমস্যার মুখোমুখি হয়েছ এবং যা তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন সেই সমস্যাগুলো শেষ করার সময় এসেছে। উদ্বিগ্ন হও না। তোমার সময় খুবই মূল্যবান। তোমার মূল্যবোধ এবং তোমার মধ্যে যা কিছু বিশেষ তা বুঝো। তুমি ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত। তোমার উদ্বেগ বোধগম্য, কারণ তুমি সংগ্রাম করো, তাই তুমি অনেক ফলাফল কামনা করো। সময় এসেছে যখন তুমি তোমার গন্তব্যে পৌঁছানোর দিকে পদক্ষেপ নেবে। তুমি ঐশ্বরিক শক্তির শক্তি পাচ্ছ এবং ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূর যেতে যাচ্ছ। তুমি বিরাট সাফল্য অর্জন করতে যাচ্ছ। এখন ভয় পেও না এবং থেমে যেও না। পূর্ণ নিষ্ঠার সাথে তোমার কাজ করো। তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক সফল হবে। তুমি তোমার জীবনে সুখী হবে। তুমি সুখকে তোমার দিকে আকর্ষণ করতে সক্ষম হবে। তুমি যে স্বপ্নই দেখে থাকো না কেন, তা বাস্তবায়িত করার পূর্ণ ক্ষমতা তোমার আছে। এটা ভুলে যেও না। তুমি অমূল্য। তোমার ভেতরে শক্তি আছে। তুমি সুন্দর। তুমি সেরা। তোমার কাজগুলো খুবই ভালো এবং মহান। এজন্যই তুমি সফল এবং ভবিষ্যতেও তুমি খুব সফল হতে চলেছে। তুমি অনুভব করতে পারো যে তুমি তোমার প্রতি সম্পদ আকর্ষণ করছ, শক্তি আকর্ষণ করছ। সবাই তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে। সবাই তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে। তুমি মুহূর্তের মধ্যেই শান্তি পাবে। তোমার যত সম্পদের অভাব থাকুক, যত অভাব থাকুক, সব দূর হয়ে যাবে। তুমি উন্নতি করবে, তুমি অনেক উপরে উঠবে। তোমাকে দেখে সবাই অবাক হবে। তোমার ভাগ্য বদলে যাবে। ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি যত ভালো চিন্তা করবে, তত ভালো জীবনধারা পাবে। এখন তোমার জীবনে কোনো বাধা থাকবে না। তোমার জীবনে কোন সংকট, কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। সুখ এখন আসছে। প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। যে তোমাকে কষ্ট দিয়েছিল সে তোমার পায়ে মাথা নত করবে। যে তোমার থেকে অনেক দূরে ছিল সে তোমার কাছে আসতে আকুল হবে। এই সময়টা খুবই অনন্য। সুখের মুহূর্তগুলো আসতে চলেছে। যে তোমাকে ছেড়ে চলে গেছে সেও খুব দ্রুত তোমার কাছে আসছে। তুমি যাকে ভালোবাসো, যে পিছিয়ে পড়েছিলে, সে আবার তোমার সাথে দেখা করবে। তোমার ব্যবহারিক জীবন এত উপভোগ্য হবে যে মানুষ কল্পনা করবে তুমি তা দেখতে পাবে। তুমি এইরকম হওয়ার জন্য চারদিক থেকেই নতুন পথ দেখতে পাবে। তুমি যে কাজই করো না কেন, তাতে চ্যালেঞ্জ শেষ হবে। কিছুক্ষণের মধ্যেই তোমার পরীক্ষার সময় শেষ। ফলাফল পাওয়ার এটাই উপযুক্ত সময়।
শান্ত থাকো। তোমার হৃদয়কে শান্ত করো। তোমার সাথে যা ঘটছে তা সর্বোত্তম। এগিয়ে যাও, খুশি থাকো। তোমার সময় মূল্যবান, তুমিও মূল্যবান। তোমার সময়ের মূল্য বুঝো, সফল হও। সমালোচনা এড়িয়ে চলো। হঠাৎ করেই বড় কিছু ঘটবে। এই বার্তা তোমাকে জানানো হয়নি। মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর এত বেশি পরিমাণে বর্ষিত হচ্ছে। তারা তোমার প্রতি এত দয়ালু যে তুমি তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার মনে যা ইচ্ছা ছিল, ঈশ্বরের কৃপায় ধীরে ধীরে সেই ইচ্ছাগুলো পূরণ হবে। এমন জিনিসে জড়িয়ে পড়া বন্ধ করো যা তোমার সময় নষ্ট করে। কিছুক্ষণের মধ্যেই সুখ তোমার জীবনে প্রবেশ করবে। নতুন শক্তি, নতুন শক্তি নিয়ে তোমার জীবনে এগিয়ে যাও। তুমি আরও অনেক কিছু পেতে যাচ্ছ। তুমি আরও অনেক কিছু পেতে যাচ্ছ। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কিছু শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা আছে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন হঠাৎ আলোকিত ও ঝলমলে হয়ে উঠবে। যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তাটি চলে আসে, তাহলে এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের ইচ্ছা যে তুমি তোমার দিকে শক্তি আকর্ষণ করছ। স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন শুধু তোমার জন্য। প্রস্তুত থাকো, তুমি একটি সফল যাত্রা শুরু করতে যাচ্ছ। এই বার্তা তোমার জীবন বদলে দেবে। কিছু জীবন পরিবর্তনকারী মুহূর্ত তোমার সামনে আসতে চলেছে। যে সমস্যা নিয়ে তুমি অনেক দিন ধরে লড়াই করছো, এখন সেই সমস্যা হঠাৎ করেই চলে যাবে। দ্বিধা ছাড়াই তোমার কর্মের উপর মনোযোগ দাও। ফলাফল নিয়ে চিন্তা করো না। প্রতিটি কাজ তোমাকে শুভ ফল দেবে এবং শীঘ্রই তোমার নষ্ট কাজও সম্পন্ন হতে শুরু করবে। শীঘ্রই তোমার জীবন সুখে ভরে যাবে। তুমি এমন কিছু অর্জন করবে যা তোমার নেই, কারণ এখন মহাবিশ্ব তোমার সমস্ত চাহিদা পূরণ করতে চলেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো মন্তব্য করে আমাদের জানান। ভিডিওটি লাইক করুন। যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, যদি তুমি এই বার্তাটি শোনো তাহলে এর অর্থ হল তোমার পূর্বপুরুষরা তোমাকে একটি অমূল্য আশীর্বাদ দিয়েছেন। এটি কোন সাধারণ আশীর্বাদ নয়, বরং এমন একটি আশীর্বাদ যা লক্ষ লক্ষের মধ্যে কেবল একজনই পায়। তোমার পূর্বপুরুষদের এই অনুরোধ তোমার জীবন বদলে দিতে চলেছে। তুমি যেদিকে চেষ্টা করেছ এবং যেভাবে জীবনযাপন করেছ তার জন্য তোমার পূর্বপুরুষরা তোমার উপর খুব খুশি। তাদের আত্মা তোমাকে সাহায্য করতে প্রস্তুত এবং এখন তারা তোমাকে এমন একটি আশীর্বাদ দিতে চলেছে যা তোমার জীবনে সুখ ও সমৃদ্ধির এক নতুন পর্যায় নিয়ে আসবে।
মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই চিহ্ন তোমাকে জানাবে যে তুমি তোমার জীবনে যা কিছু ভালো কাজ করেছ তার ফল পাবে। তুমি কখনো কারো সাথে অন্যায় করোনি। তুমি সবসময় সততা ও সততার পথে চলার চেষ্টা করেছ এবং সেই কারণেই এখন তোমার জীবনে এই ঐশ্বরিক আশীর্বাদ আসতে চলেছে। তুমি এই আশীর্বাদ কেবল সঠিক কাজ করার জন্যই নয়, বরং তোমার পূর্বপুরুষরা তোমার জন্য প্রার্থনা করার জন্য পাচ্ছ। তারা তোমাকে তাদের শক্তি এবং শক্তি দিয়ে পূর্ণ করতে প্রস্তুত, যাতে তুমি তোমার জীবনের সেই সমস্ত জিনিস অর্জন করতে পারো যা তুমি ভেবেছিলে। তোমার পূর্বপুরুষরা তোমাকে নিয়ে খুব গর্বিত। তারা তোমার জীবনের যাত্রা দেখেছে, তোমার সংগ্রাম দেখেছে এবং এখন তারা তোমাকে সেই সংগ্রাম থেকে মুক্ত করতে প্রস্তুত। এখন সময় এসেছে যখন তোমার জীবনে সেই সাফল্য আসবে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছ। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে তোমার ভাগ্যের উচ্চতায় নিয়ে যাবে। এখন তোমার জীবনের সবকিছুই সহজ হয়ে যাবে যা আগে কঠিন মনে হচ্ছিল। তোমার সামনে যে জিনিসগুলো বাধা হিসেবে দাঁড়িয়েছিল সেগুলো এখন দূর হবে। তোমার জীবনে সমৃদ্ধি, সুখ এবং ভালোবাসার এক নতুন পর্যায় শুরু হবে। এই আশীর্বাদ কেবল তোমার জীবনকেই বদলে দেবে না, বরং তোমার পরিবার এবং ভবিষ্যৎ প্রজন্মকেও প্রভাবিত করবে। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমার শিক্ষকে শক্তিশালী করবে এবং তোমার আত্মাকে তোমার প্রয়োজনীয় শক্তি দেবে। এই আশীর্বাদ তোমাকে সাহস দেবে যাতে তুমি তোমার জীবনে যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো। তুমি তোমার জীবনে খুব কঠোর পরিশ্রম করেছ। তুমি এমন কিছুর জন্য চেষ্টা করেছ যা তুমি কখনো ভাবিওনি। এখন তোমার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যেখানে তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। তোমার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এখন তারা তোমাকে সেই আশীর্বাদ দিতে প্রস্তুত যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমাকে বুঝতে হবে যে তুমি এই আশীর্বাদ কোন সাধারণ কারণে পাচ্ছ না। এই আশীর্বাদ তোমার পূর্বপুরুষদের প্রার্থনার ফল এবং তুমি তাদের অনুরোধেই তা পাচ্ছ। তারা তোমার জন্য একটি বিশেষ প্রার্থনা করেছে যাতে তুমি তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে পারো এবং তোমার গন্তব্যে পৌঁছাতে পারো। এই আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে। এটি কেবল তোমার আর্থিক অবস্থাকেই নয়, বরং তোমার মানসিক এবং আধ্যাত্মিক জীবনকেও প্রভাবিত করবে। তুমি এখন তোমার জীবনে একটি নতুন শক্তি অনুভব করবে এবং এই শক্তি তোমাকে তোমার সমস্ত স্বপ্নের দিকে নিয়ে যাবে। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমার জীবনের সেই সমস্ত জিনিসকে আকর্ষণ করবে যা তোমার জন্য সঠিক এবং উপযুক্ত। যদি তুমি কোনো বিশেষ অনুষ্ঠান বা ব্যক্তির জন্য অপেক্ষা করছো, তাহলে এখন সেই সময় এসেছে। মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দিয়েছে এবং তোমার পূর্বপুরুষদের শক্তি এখন তোমার জীবনকে সাজাতে প্রস্তুত।
তুমি এখন তোমার জীবনে সঠিক এবং ইতিবাচক স্থান পাবে। তোমার জীবনে যত নেতিবাচক চিন্তাভাবনা ছিল এখন শেষ। এখন সময় এসেছে তোমার চিন্তাভাবনাকে আরও স্পষ্ট এবং ইতিবাচক করার, যাতে এই আশীর্বাদ তোমার জীবনকে পুরোপুরি প্রভাবিত করতে পারে। এই আশীর্বাদ তোমাকে একটি নতুন দিকে নিয়ে যাবে, যেখানে তুমি তোমার জীবনে সাফল্য এবং সমৃদ্ধির উচ্চতা স্পর্শ করতে সক্ষম হবে। তোমার অতীতের সমস্ত খারাপ স্মৃতি ছেড়ে তোমার ভবিষ্যতের কথা ভাবতে শুরু করার সময় এসেছে। তোমার পূর্বপুরুষরা তোমাকে বলছেন যে এখন তোমাকে তোমার পুরানো ব্যথা এবং তিক্ততা ছেড়ে দিতে হবে, যাতে এই আশীর্বাদ তোমার জীবনকে পুরোপুরি প্রভাবিত করতে পারে। এই আশীর্বাদ তোমাকে তোমার জীবনের আসল শক্তির সাথে পরিচয় করিয়ে দেবে। তুমি কখনো তোমার ভেতরের সেই শক্তিকে চিনতে পারোনি যা এখন তোমার সামনে আসবে। তোমার পূর্বপুরুষরা তোমাকে এই বার্তা দিচ্ছেন যে এখন তুমি তোমার জীবনের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তোমাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে, আর তোমাকে এই আশীর্বাদ সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই শান্তি এবং আরাম দেবে যা তুমি এতদিন ধরে খুঁজছিলে। এই আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি অভাব পূরণ করবে যা তুমি এখন পর্যন্ত অনুভব করছো। এখন তুমি সেই সমস্ত সুখ পাবে যা তুমি সবসময় স্বপ্নে দেখো। এটি মহাবিশ্বের লক্ষণ যে এখন তোমাকে তোমার পূর্বপুরুষদের অনুরোধে তোমার জীবনে যে সমস্ত আশীর্বাদ তুমি পাচ্ছ তাকে স্বাগত জানাতে হবে। এই আশীর্বাদ তোমার জীবনে নতুন আলো আনবে। তুমি এখন তোমার জীবনে কেবল ইতিবাচক পরিবর্তন অনুভব করবে। এই আশীর্বাদ তোমার সমস্ত অপূর্ণ স্বপ্ন পূরণের সময় এনেছে। যদি তুমি কখনো ভেবে থাকো যে তোমার কঠোর পরিশ্রমের ফল কখন পাবে, তাহলে এখন সেই সময় এসেছে। তোমার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব তোমার জন্য পথ প্রস্তুত করেছে যাতে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারো। এটি মহাবিশ্বের লক্ষণ যে এখন তোমার জীবনে কেবল সুখ এবং সাফল্য থাকবে। এখন তুমি তোমার জীবনে কোনো কিছুর অভাব অনুভব করবে না। এই আশীর্বাদ তোমাকে সেই সমস্ত জিনিসের ফল দেবে যার জন্য তুমি এত কঠোর পরিশ্রম করেছিলে। এটি তোমার পূর্বপুরুষদের লক্ষণ। এই আশীর্বাদ তোমাকে নতুন দিক নির্দেশনা দেবে। এখন তুমি তোমার জীবনে একটি নতুন সূচনা অনুভব করবে। তোমাকে যা করতে হবে তা হল তোমার ভেতরের শক্তিতে বিশ্বাস করা এবং এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করা। এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের দ্বারা প্রেরিত আশীর্বাদ তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এখন তুমি সেই সমস্ত জিনিস অনুভব করবে যার জন্য তুমি এত প্রার্থনা করেছিলে। তোমার এই আশীর্বাদ তোমার জীবনে একটি নতুন সূচনার প্রতীক। এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সুখকে স্বাগত জানানোর সময় এসেছে।
মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় যাওয়ার কল্পনা করেছিলে। মহাবিশ্বের এই চিহ্ন তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে। এই আশীর্বাদ তোমার জীবনে ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের একটি নতুন পর্যায় নিয়ে আসবে। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমার শিখকে শক্তিশালী করবে এবং তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি দেবে। এখন তোমাকে যা করতে হবে তা হল এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করা এবং তোমার জীবনে নতুন পরিবর্তনকে স্বাগত জানানো। তোমার পূর্বপুরুষদের দ্বারা প্রেরিত আশীর্বাদ এখন তোমার জীবনে সেই সমস্ত জিনিস নিয়ে আসবে যা তুমি কল্পনা করেছিলে। এটি সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে একটুও অনুপ্রেরণাদায়ক মনে হয়, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানাবেন এবং একই রকম বিশ্বজনীন বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি প্রতিটি ভিডিওর নোটিফিকেশন প্রথমে পান। বন্ধুরা, কখনো কখনো জীবনে কিছু ঘটনা কোনো কারণ ছাড়াই ঘটতে শুরু করে, কিন্তু সত্য হল সবকিছুর পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকে। যদি আজ এই ভিডিওটি আপনার সামনে আসে, তাহলে বুঝতে হবে যে এটি একটি লক্ষণ, একটি খুব বড় লক্ষণ। সাফল্য পাওয়ার কয়েকদিন আগে আপনি এই ভিডিওটি দেখতে পাবেন এবং এই ভিডিওটি আপনাকে খুঁজছিল। এটিকে একেবারেই উপেক্ষা করবেন না। আপনি আপনার জীবনে খুব কঠোর পরিশ্রম করেছেন, অনেক ধৈর্য ধরেছেন এবং যখন একজন মানুষ এত সত্য এবং নিষ্ঠার সাথে তার স্বপ্নের দিকে এগিয়ে যান, তখন মহাবিশ্ব নিজেই তার পথ সহজ করতে শুরু করে। এই ভিডিওটি তার পথের একটি অংশ। যখন সাফল্য আপনার দরজায় আসতে চলেছে, যখন আপনার ইচ্ছা পূরণের খুব কাছাকাছি, তখন মহাবিশ্ব আপনাকে এমন লক্ষণ পাঠায়। তাই যদি আপনি এই সময়ে এই ভিডিওটি পেয়ে থাকেন, তাহলে এর স্পষ্ট অর্থ হল আপনার কঠোর পরিশ্রম সফল হয়েছে। তোমার জীবন রঙিন হতে চলেছে। যে পরিবর্তনের জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছ তা আসতে চলেছে। তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু বারবার তোমাকে এমনভাবে সংকেত দিচ্ছে যেন একটি কণ্ঠস্বর তোমাকে ডাকছে, কেউ তোমাকে খুঁজছে? আজ সেই মুহূর্তটি তোমার মনে যেসব প্রশ্ন ছিল, যে উত্তরগুলো তুমি গত পরশু থেকে খুঁজছিলে, সেই উত্তরগুলো আজ তোমার সামনে আছে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি সেই উত্তরটি চিনতে পারবে যখনই কারো জীবনে বড় পরিবর্তন আসবে? একবার ভাবো, সাফল্য যখন তোমার পা ছুঁতে শুরু করে, যখন সুখের বৃষ্টি শুরু হতে চলেছে, তখন তার আগে এক অদ্ভুত অস্থিরতা অনুভূত হয়। তুমি কি কখনো অনুভব করেছ যে সবকিছু বদলে যাবে, কিন্তু সেই পরিবর্তন এখনই দৃশ্যমান নয়?
যদি তুমি এই সময়ে এমন অনুভব করছো, তাহলে বুঝতে পারো যে তোমার সাফল্য মাত্র এক ধাপ দূরে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের দরজা। তোমার জীবনের সংগ্রাম, তোমার স্বপ্নের কথা ভেবে জেগে কাটানো রাতগুলো সবই বৃথা যাবে না। প্রতিটি অশ্রু, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি প্রার্থনা এখন উত্তর পাবে। মহাবিশ্ব তোমার কঠোর পরিশ্রম দেখেছে, তোমার ইচ্ছা শুনেছে। এখন সঠিক সময় এসেছে। হয়তো সেই কারণেই এই ভিডিওটি তোমাকে খুঁজে পেয়েছে, কারণ এখন অপেক্ষার অবসান হতে চলেছে। তোমার জীবনে সেই অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা তুমি গতকাল কখনো স্বপ্নেও ভাবনি। যে জিনিসটি তুমি অনেক দিন ধরে পাচ্ছনি, যে স্বপ্ন তুমি দেখছিলে, এখন সেই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, এই মুহূর্তটি খুবই বিশেষ। এই মুহূর্তটি বুঝুন, এই সংকেতটি অনুভব করুন, কারণ এই সংকেত সবার কাছে যায় না, এটি কেবল তাদের কাছেই যায় যাদের ভাগ্য জেগে উঠতে চলেছে, যারা সাফল্য পেতে চলেছে। তারা হয়তো তুমিও অনুভব করেছ যে সম্প্রতি তোমার জীবনে ভিন্ন কিছু ঘটছে, পুরনো সম্পর্ক ভেঙে যাচ্ছে, নতুন সম্ভাবনার উন্মোচন হচ্ছে। অনেক সময় মনে হয় সবকিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু আসলে এটা একটা লক্ষণ যে বড় কিছু ঘটতে চলেছে, কারণ প্রায়শই ঝড়ের পরেই ভোর আসে। এখন তোমার জীবনে সেই ভোর আসতে চলেছে, সেই সাফল্য, সেই সুখ এবং ভালোবাসা যার জন্য তুমি এত বছর ধরে অপেক্ষা করেছিলে, এখন তোমার দরজায় কড়া নাড়ছে। তাই আজই এই মুহূর্তটিকে আলিঙ্গন করো, তোমার স্বপ্নে বিশ্বাস করো, তোমার প্রার্থনার শক্তি অনুভব করো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নিজের উপর বিশ্বাস করো, কারণ এই ভিডিওটি ঠিক সেভাবে আসেনি। এটাই সেই বার্তা যা তোমাকে জানাতে এসেছে যে তোমার কঠোর পরিশ্রমের ফল এখন খুব কাছে। এখন আর মাত্র এক ধাপ এবং তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার কঠোর পরিশ্রম, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসের ফল। যখনই কোনো বড় অলৌকিক ঘটনার সামনে মুহূর্ত আসে, তখন প্রায়শই মনে হয় সবকিছু থেমে গেছে, সবকিছু জটিল মনে হচ্ছে, কিন্তু আসলে তারা কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব তোমার উদ্দেশ্য দেখছে, তোমার প্রার্থনা শুনছে এবং যখন তোমার চিন্তাভাবনা এবং মহাবিশ্বের শক্তি একই দিকে প্রবাহিত হতে শুরু করে, তখন এমন কিছু ঘটে যাকে তুমি অলৌকিক ঘটনা বলো। কিন্তু এই অলৌকিক ঘটনা জাদু নয়, এটা তোমার নিজস্ব শক্তি। মনে রেখো, এই শান্ত মুহূর্ত, এই বিরতি, এই অস্থিরতা, এগুলো সবই লক্ষণ যে বড় কিছু ঘটতে চলেছে। তুমি হয়তো এখনও উত্তর পাওনি। তুমি হয়তো অনেকবার ভেবেছিলে আমার কঠোর পরিশ্রম কখন ফল দেবে, কিন্তু এখন সেই সময় এসেছে। তোমার পথে যে সমস্ত বাধা ছিল তা এখন সরে যাবে। তুমি বছরের পর বছর ধরে যে দরজায় কড়া নাড়ছিলে তা এখন নিজে থেকেই খুলে যাবে। তোমাকে শুধু তোমার বিশ্বাস রাখতে হবে এবং তোমার উদ্দেশ্য পরিষ্কার রাখতে হবে, কারণ যখন তোমার হৃদয়ের সত্য এবং মহাবিশ্বের শক্তি মিলিত হয়, তখন কিছুই অসম্ভব নয়।
যখন তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার স্বপ্ন একই ছন্দে আসে, তখন মহাবিশ্ব তোমাকে তার নিজস্ব উপায়ে সংকেত দিতে শুরু করে। লক্ষণ কখনো একজন ব্যক্তির আকারে, কখনো শব্দের আকারে এবং কখনো কখনো এই ভিডিওর মতো বার্তার আকারে আসে। তুমি হয়তো অনুভব করেছ যে তোমার চারপাশে ভিন্ন কিছু ঘটছে। ধীরে ধীরে সবকিছু তোমার দিকে এগোচ্ছে। মাঝে মাঝে হঠাৎ করেই তুমি একটা ভালো সুযোগ পেয়ে যাও। মাঝে মাঝে এমন একজনের সাথে দেখা হয় যে তোমার পথ সহজ করে দেয়। এসব কিছুই কাকতালীয় নয়। এটা প্রমাণ করে যে তোমার সাফল্য খুব বেশি দূরে নয়। যখন তোমার জীবনে একটা বড় আশীর্বাদ আসতে চলেছে, তখন তোমার ভেতরে একটা পরিবর্তন শুরু হয়। তুমি আরও ইতিবাচক বোধ করতে শুরু করো। ছোট ছোট জিনিসে তুমি সুখ পেতে শুরু করো। আর মাঝে মাঝে এরকম মনে হয় যেন খুব ভালো কিছু ঘটতে চলেছে, তুমি এখনই তার শব্দ শুনতে পাচ্ছ। মহাবিশ্ব তোমাকে বলছে যে এখন ভয় পাওয়ার বা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন এখন সম্পূর্ণরূপে মহাবিশ্বের চোখে। তোমার যা প্রয়োজন তা তোমার দিকেই আসছে। আর তোমার সামনে আসা এই ভিডিওটি এর সবচেয়ে বড় প্রমাণ। তাই যদি তোমার হৃদয়ে কোন ইচ্ছা থাকে, এমন একটি স্বপ্ন যা তুমি বছরের পর বছর ধরে পূরণ করতে চাও, তাহলে এই মুহূর্তে শুধু একটি কাজ করো, পূর্ণ বিশ্বাসের সাথে তা মহাবিশ্বের হাতে তুলে দাও। বিশ্বাস করো, তোমার ইচ্ছা এত তাড়াতাড়ি পূরণ হবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। যে জিনিসগুলো তুমি অনেক দিন ধরে পাচ্ছ না, যে স্বপ্ন তুমি দেখছিলে, সেগুলো এখন পূরণ হতে চলেছে। তোমাকে শুধু একটু ধৈর্য ধরতে হবে, কারণ তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তোমার খুব কাছে। মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দিচ্ছে। তুমি শুধু তোমার বিশ্বাসকে দৃঢ় রাখো। যদি তোমার হৃদয়ে এখনও কোন ইচ্ছা বা স্বপ্ন থাকে, তাহলে এই মুহূর্তে তা অনুভব করো, কারণ তা পূরণের জন্য প্রস্তুত। আর হ্যাঁ, যখন তোমার জীবনে এই অলৌকিক ঘটনা আসবে, যখন তোমার প্রার্থনার উত্তর পাও, যদি তুমি উত্তর পেয়ে যাও, তাহলে অবশ্যই নিচের মন্তব্যে সেই আনন্দ আমাদের সাথে শেয়ার করো। তোমার স্বপ্নগুলো লিখো, তোমার ইচ্ছাগুলো লিখো, কারণ লেখাও তোমার স্বপ্ন পূরণের একটি শক্তিশালী উপায়। যদি তোমার হৃদয় এই ভিডিওটি অনুভব করে থাকে, যদি কোথাও তোমার মনে হয় যে এই বার্তাটি তোমার জন্য, তাহলে তা নিরাপদে রাখো। এবং হ্যাঁ, যদি তুমি মনে করো যে এই ধরনের আরও বার্তা তোমার জীবনে আলো আনতে পারে, তাহলে এই যাত্রায় আমাদের সাথে সংযুক্ত থাকতে ভুলো না। মনে রেখো, তোমার সাফল্য মাত্র এক ধাপ দূরে।